राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
নমস্কার প্রিয় দর্শক, রাধে রাধে সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দর্শন করতে চলে এসেছি বৃন্দাবনের প্রাচীন শ্রী রাধা দামোদর মন্দির। এই মন্দিরের যে শ্রী বিগ্রহ রয়েছেন, সেই শ্রী বিগ্রহটি পরম পূজ্য রূপ গোস্বামীজি তিনার শ্রী বিগ্রহ। পরে তিনি উনার শিষ্য জীব গোস্বামীজিকে এই মূর্তিটি সেবার জন্য দেয়। আপনারা দর্শন করতে পারছেন। সন্ধ্যা আরতির সময় এসেছি আমরা, তাই চারিদিকে ভক্তের ভিড় লেগে আছে। শ্রী দামোদর, শ্রী দামোদরজি। বাম দিকে রয়েছেন রাধারানী এবং ডান দিকে রয়েছেন ললিতা সখী। এই যে শিলাটি দেখতে পাচ্ছেন সামনে, এই শিলাটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সনাতন গোস্বামীজিকে দিয়েছিলেন। এর পিছনের যে লীলা ছিল, সেই লীলাটি হলো সনাতন গোস্বামীজি তিনি রোজ বৃন্দাবন থেকে গিরিরাজ মহারাজের পরিক্রমা করতেন। যখন তেনার বয়স হয়ে যায়, সেই সময় তিনি আর করতে পারেন না, খুব কষ্ট হয় ওনার। সে কষ্ট দেখে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ প্রকট হয়ে ওনাকে এই শিলাটি দিয়েছিলেন এবং বলেছিলেন যে এই শিলার যে চার পরিক্রমা করবে, সে সম্পূর্ণ গিরিরাজ পরিক্রমার ফল পাবে। এই শিলাটিতে রয়েছে গোমাতার পায়ের চিহ্ন, খুরের চিহ্ন, শ্রীকৃষ্ণের পায়ের চিহ্ন, শ্রীকৃষ্ণের বাঁশির চিহ্ন এবং শ্রীকৃষ্ণ যে গোচারণ করতে যেতেন সেই লাঠির চিহ্ন। মুঘল কালে ঔরঙ্গজেবের আতঙ্কে, যখন ঔরঙ্গজেব শাসন করছিলেন তার আতঙ্কে এই যে শ্রীবিগ্রহ রয়েছেন ওনাকে জয়পুরে স্থানান্তরিত করা হয়েছিল। 1739 সালের দিকে পুনরায় আবার বৃন্দাবনে এনে স্থাপিত করা হয় এই মন্দিরে। আমরা এগিয়ে চলেছি পরিক্রমা মার্গের দিকে। ভিতরের এই রাস্তা দিয়েই পরিক্রমা করা হয়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকের সমাধি রয়েছে। তাদের মধ্যে উল্লেখ্য হল রূপ গোস্বামীজি, জীব গোস্বামীজি, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীজি, ভূগর্ভ গোস্বামীজি, ওনাদের সমাধি রয়েছে এখানে। এখানে বিরাজমান রয়েছেন স্বয়ং মহাদেব এবং পবনপুত্র বজরংবলী বীর হনুমান। স্বয়ং ওনার নাম চাকলেশ্বর মহাদেব। ইনি স্বয়ংভূ বিরাজমান রয়েছেন এখানে। রোজ সকালে এখানে ভিড় লেগেই থাকে মহাদেবের মাথায় জল ঢালার জন্য। এগিয়ে চলেছি। এইখানে বাম দিকে রয়েছে গোশালা, দেখতে পাচ্ছেন গোশালা রয়েছে এখানে। অনেক গোবংশের সেবা করা হয় এখানে। আপনারা যারা বৃন্দাবন আসেন, মন্দির যদি দর্শনে আসেন, আপনারা এখানে এলে গো সেবার জন্য আপনারা আপনাদের সাধ্যমতো অনুদান করতে পারেন। এবং এখানে মন্দিরে রোজ প্রসাদের ব্যবস্থা থাকে, সকালে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা থাকে। আপনারা যদি সকালে আসেন আপনারা প্রসাদ পেতে পারেন। এই পথটি পুরো পরিক্রমা মার্গ। সুন্দর কারুকার্য রয়েছে ভিতরে। এই গাছগুলি কিন্তু প্রকৃতপক্ষে অরিজিনাল নয়, এগুলো অপ্রাকৃতিকভাবে বানানো হয়েছে সৌন্দর্যের জন্য। এটি হলো এখানে পঞ্চতত্ত্ব বিরাজমান রয়েছেন। আমরা যেটা বলি মন্ত্রে, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরি বল হরি বল, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম।
গোস্বামীগণের মূর্তি রয়েছে এখানে। আপনারা যারা বৃন্দাবন আসতে চাইছেন বা আসেন, আপনারা এলে এই মন্দিরটি অবশ্যই দর্শন করবেন। বৃন্দাবনের সপ্ত দেবালয়ের মধ্যে এটি একটি। রোজ সন্ধেবেলা এখানে ভজন কীর্তন হয়েই থাকে। সামনে কার্তিক মাস আসছে, তখন আরও বেশি বেশি ভক্তর আগমন হয় এবং সকাল সন্ধ্যা দুই বেলাই ভজন কীর্তন চলতেই থাকে। প্রিয় দর্শক, আমি আগেও বলেছিলাম, আবারও বলছি, বারবার হাত জোড় করে অনুরোধ করছি, যারা আপনারা রোজ বৃন্দাবন দর্শন করতে চান, দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি রোজ নিত্য নতুন ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আপনাদের একটি সাবস্ক্রাইব আমার অনেক মনোবল বাড়িয়ে দেবে আরও আরও ভিডিও বানানোর জন্য। ইস্কনের সংস্থাপক প্রভুপাদ স্বামীর ভজন কুটির এখানে রয়েছে। এই যে বাম দিকে, বাম দিকে রয়েছে ইস্কনের সংস্থাপক প্রভুপাদ স্বামীর ভজন কুটির। প্রিয় দর্শক, আজ এ অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ্ঞা দেন। দর্শক, সকলে ভালো থাকবেন। রাধারানীর কমল চরণে আমার প্রার্থনা থাকবে যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। সকলকে জানাই রাধে রাধে, জয় জয় শ্রী রাধে, শুভরাত্রি।